আজকে আমরা দেখব কিভাবে ফেসবুক কভার পেজ ডিজাইন করতে হয় এবং ঠিক এরকম একটি ফেসবুক কভার পেজ আমরা এখনই ডিজাইন করে ফেলবো। তো চলুন আমরা প্রথমেই ফেসবুকের কভার পেজ নেওয়ার জন্য নতুন একটি পেজ ওপেন করে নিচ্ছি। তো আমরা প্রথমে ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পর আমরা নিউয়ে ক্লিক করছি। নিউয়ে ক্লিক করে আমরা এখান থেকে হোয়াইট সিলেক্ট করব আটশো বিশ এবং হচ্ছে হাইট দেবো তিনশো বারো, রেজলিউশন থাকবে বাহাত্তর। যেহেতু এটি ওয়েব এলিমেন্ট, যেহেতু এটা প্রিন্ট হবে না, এটা মূলত ওয়েবে থাকবে, সেক্ষেত্রে অবশ্যই আমরা এটাকে রেজলিউশন রাখছি এখান থেকে বাহাত্তর, সেভেন্টি টু। কালার মোড রাখবো আমরা এখান থেকে আট জিবি। আমাদের এটা পুরো প্রসেসটা হবে মূলত পিক্সেলে। তো এরপর আমরা এখানে এই ফাইলটির একটি নাম দিয়ে দিচ্ছি ফেসবুক কভার ফটো। আমরা এখানে ফাইলের নাম দিয়ে দিচ্ছি ফেসবুক কভার। এরপর হচ্ছে ওকে লেখা দিয়ে ক্লিক করি। তো আমরা এখানে একটি সাদা ডকুমেন্ট পেয়েছি। এখানে কোনো ব্লিট এরিয়া দরকার নেই, প্রিন্ট এরিয়ার দরকার নেই, কোনো কিছুর দরকার নেই। এটা পুরাটাই মূলত ওয়েব পেজ, এটা পুরোটাই ওয়েবে থাকবে। তো প্রথমেই আমরা এখান থেকে একটু রেক্ট্যাঙ্গেল বক্স নেব, রেক্ট্যাঙ্গেল নিচ্ছি এবং রেক্ট্যাঙ্গেলটাকে আমরা এখান থেকে ড্রয়িং করে নিই। আমি ঠিক এই জায়গা থেকে ড্রয়িং করে নিচ্ছি এই পর্যন্ত এবং ঠিকভাবে বসাবো। আমরা এর স্ট্রোক কালার এখান থেকে নান করি, ফিল কালার আমরা এখান থেকে সিলেক্ট করব। আপনারা যে কোনো ফিল কালার দিতে পারেন। আমি একে কন্ট্রোল টি সিলেক্ট দিয়ে আমি সিলেক্ট করে নিচ্ছি এবং হচ্ছে আমি এটাকে একটু বড় করে নেব। বড় করে নেওয়ার পর আমি দেখব যে কোথাও কোনো এরিয়া বাদ পড়ে গেছে কিনা, এই এরিয়াটাকে ঠিক করে নেব। এরপর হচ্ছে সব দিকে আমি ঠিক করে নেব। যেমন এই সাইডেও আমাকে এটাকে ঠিক করতে হবে, আমি এই সাইডটিকেও এই দিক থেকে ঠিক করে দিচ্ছি। এরপর আমরা এখান থেকে অ্যাঙ্কার পয়েন্ট যোগ করব। আমরা এখান থেকে অ্যাড অ্যাঙ্কার পয়েন্ট এই টুলটাকে সিলেক্ট করছি এবং হচ্ছে মাঝখানে আমরা এখান থেকে অ্যাড অ্যাঙ্কার পয়েন্ট একটি যোগ করে নিই। এরপর আমরা এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করব। তারপর এই জায়গাটাকে আমরা এভাবে একটু রাউন্ড করে নিচ্ছি। ঠিক এটাকে আপনারা ঠিক করে নিতে পারেন, শিফট প্রেস করে ধরলে এটা সোজা হয়ে যাবে। এরপর আপনার যতটুকু এরিয়া রাউন্ড করা দরকার ততটুকু এরিয়া রাউন্ড করে নেবেন। এই রেক্ট্যাঙ্গেলটিকে আমরা একটি কপি করে নেব। আমরা অল্টার প্রেস করে ধরে কপি করে আমরা এখানে রেখে দিচ্ছি। আমি এই জায়গায় রেখে দিচ্ছি অল্টার প্রেস করে কপি করে। এরপর নিচের যে রেক্ট্যাঙ্গেলটি আছে এটাকে সিলেক্ট করব। এরপর ওই নিচের রেক্ট্যাঙ্গেলের কালারটাকে আমরা ডিপ করে নেব। নিচের রেক্ট্যাঙ্গেলের কালারটাকে ডিপ করে নিচ্ছি, তাহলে এটা বাইরের অংশটি দেখা যাবে। এবং প্রথমে এক নম্বর যে রেক্ট্যাঙ্গেল টুলটা রয়েছে আমরা এই টুলের এই এরিয়াটাকে ঠিক করে নেব। আমরা এখান থেকে অ্যাড অ্যাঙ্কার পয়েন্ট, আমরা এখানে ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করছি। ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করার পর আমরা এটাকে আমরা এই জায়গায় অ্যাড ঠিক করে নেব। এটাকে আমরা ঠিক করে এখানে বসিয়ে দেবো আমাদের অ্যাঙ্কার পয়েন্টগুলো। এরপর আমরা আবারও এখানে রেক্ট্যাঙ্গেল টুলসে ক্লিক করছি। এখান থেকে আমরা চলে আসছি পলিগোনাল টুল। এই পলিগোনাল টুল সিলেক্ট করার পর আমরা এখান থেকে সাইড সিক্স করে নেব। আপনি চাইলে সিক্স করে নিতে পারেন অথবা কম বেশি করে নিতে পারেন। এরপর এটাকে ড্রাগ করে নিতে হবে এবং শিফট প্রেস করে ধরবো আমরা। শিফট প্রেস করে ধরলে এটা সোজা হবে। আমি এটাকে ড্রাগ করে নিলাম। এরপর হচ্ছে এটাকে মাঝখানে বসাবো। আর একে বসানোর সময় অবশ্যই এটাকে খুব বেশি বড় আবার খুব বেশি ছোট করে নেওয়া নেওয়া যাবে না।
এটাকে আমরা মাঝখানে বসিয়ে নিচ্ছি। এর কালার আমরা সিলেক্ট করব হোয়াইট। আমরা এর ফিল কালার সিলেক্ট করছি এখান থেকে হোয়াইট, কারণ হচ্ছে আমাদেরকে হোয়াইট দেখতে হবে। এবং হচ্ছে স্ট্রোক কালার আমরা সিলেক্ট করব এর নিচের কালারটিকে, আমরা স্ট্রোক কালার ডিপ দিচ্ছি। এবং স্ট্রোক সাইজ আমরা এখান থেকে সিলেক্ট করছি এইট, আমরা স্ট্রোক সাইজকে এইট সিলেক্ট করেছি। তো এরপর আমরা এটাকে আরেকটি কপি করে নেব। আমরা এটাকে কপি করে নেব, কন্ট্রোল জে প্রেস করলে এটা কপি হয়ে যাবে এবং কন্ট্রোল টি প্রেস করে আমরা ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করব এবং অল্টার প্রেস করে ধরে আমরা এটাকে একটু ছোট করে নেব। আমরা অল্টার প্রেস করে ধরে এটাকে একটু ছোট করে নেব, তাহলে এটা নিচের দিকে আসবে। আর এই যে সাইডগুলোকে একটু ঠিকভাবে বসায় নিতে হবে, আপনারা এই সাইডগুলোকে ঠিকভাবে বসিয়ে নেবেন যেন এটা যেন ঠিকঠাকভাবে সব দিকে সমানভাবে থাকে। তো আমি এটাকে ঠিকভাবে বসিয়ে নিচ্ছি। এরপর এর স্ট্রোক কালার আমরা এরপর এর স্ট্রোক কালার সিলেক্ট করছি এবং স্ট্রোক কালারটা আমরা হালকা রাখছি, অর্থাৎ এই কালারটিকে রাখছি স্ট্রোক কালার। তো আমরা এখানে টাইপ টুল সিলেক্ট করব। টাইপ টুল সিলেক্ট করার পর আপনারা যদি বাংলা লিখতে চান বাংলা লিখবেন, অথবা হচ্ছে যদি ইংলিশ লিখতে চান তাহলে ইংলিশ ফন্ট সিলেক্ট করবেন। এবং হচ্ছে ফন্ট কালার আমি এখান থেকে সিলেক্ট করছি white colour, white colour select করছি এবং আমি এখানে লেখা শুরু করছি। আমি এখানে লিখছি তারেক একাডেমি এবং হচ্ছে লেখাটাকে আমি ছোট করে নেব। কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করব আর এটাকে আমি মিডিলে করে নিচ্ছি। তো আমি এখানে লিখলাম এই কোর্সে যা শিখবেন, আমি এটাকে ছোট করে রাখছি, তো মিডিলে রাখলাম এটাকে। তো আমার এখানে লেখা আছে, সেই লেখাটিকে আমি এখানে ইনসার্ট করছি। তো এখানে আমরা লেখা হয়ে গেছে, সেটা হচ্ছে যে এই কোর্সে আপনারা যা শিখবেন সেটা হচ্ছে business card design, brochure design, flyer design, C V design, banner design, social cover photo design, P H D template design, letter head design এবং হচ্ছে অ্যানিমেশন। তো এই কোর্সগুলো আমরা মূলত শেখাবো, সেক্ষেত্রে আমি এই কথাগুলো লিখলাম। আর এখানে বেশ কিছু আমাদের লিঙ্ক থাকবে, সেটি হচ্ছে ইউটিউব অ্যাড্রেস, ফেসবুক, লিঙ্কডইন এবং হচ্ছে কভার পেজ। তো প্রথমে আমি এখানে একটি ইউটিউবের লোগো ইনসার্ট করব। তো ইউটিউবের লোগো ইনসার্ট করেছি এবং হচ্ছে আমি লোগোটাকে ছোট করে এখানে রাখছি এবং হচ্ছে এই লোগোটাকে আমি এখানে ছোট করে রাখবো। এন্টার প্রেস করি। এরপর হচ্ছে এখানে আমরা আমাদের ইউটিউবের ঠিকানা আমরা লিখব। ফন্ট সাইজ আমরা এখান থেকে ছোট করে রাখছি, টেন করে রাখি। আমরা ইউটিউবেরটা দিয়েছি। এরপর হচ্ছে পাশে আমরা দেবো ফেসবুক, এরপর আমরা এখানে দিচ্ছি টুইটার। তো আমাদের এখানে লেখা বসানো শেষ। তো এরপর আমরা যে কাজটি করব, তো এখানে মূলত অনেকগুলো লেয়ার চলে আসছে। এই লেয়ারগুলোকে সবগুলোকে আমরা সিলেক্ট করে নিচ্ছি। এগুলোকে সবগুলোকে গ্রুপ করে রাখতে পারেন এবং হচ্ছে প্রতিটারই নাম লিখে আপনারা চাইলে গ্রুপ করতে পারেন। আমি কন্ট্রোল জি প্রেস করে এখানে একটি গ্রুপ করে রাখছি, আর এগুলোকেও আমরা চাইলে গ্রুপ করে রাখতে পারি। তো এগুলো আপাতত আমরা রাখছি এভাবে, পরে আমরা গ্রুপ করছি। তো এরপরে কাজ হচ্ছে আমাদের এখানে লোগো প্লেস করতে হবে। আমাদের যে লোগো আছে, আমাদের যে প্রতিষ্ঠানের লোগো, সেই লোগোটিকে আমরা এখানে প্লেস করব। আর একে প্লেস করার জন্য আমরা এই যে আমাদের যে প্রথমের লেয়ারটি আছে, আমরা এটা হচ্ছে সেকেন্ড লেয়ার, অর্থাৎ হচ্ছে এই বাউন্ডারিটা, আর এটা হচ্ছে মাঝখানেরটা। এই মাঝখানেরটাকে আমরা কন্ট্রোল জে প্রেস করে কপি করে নিই। এই কন্ট্রোল জে প্রেস করে যে কপি করে নিলাম, এটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখান থেকে ভিতরে কালারটি, ফিল কালারটাকে করে রাখছি হোয়াইট এবং হচ্ছে স্ট্রোক কালারটাকে এখানে করে রাখছি নান। আর আমরা কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করব এবং অল্টার বাটন প্রেস করে ধরে আমরা একে একটু ছোট করে নেব। আমরা একে একটু ছোট করে নেব আর একটু বড় করে নিচ্ছি। বড় করে নেওয়ার পর আমরা এই সব দিকে যেন ঠিকভাবে মিলানো থাকে সেটা আমাদেরকে খেয়াল করতে হবে। আমি এটা সাইডগুলোকে ঠিকভাবে মিলিয়ে দিচ্ছি যেন সবগুলোই ঠিকঠাকভাবে থাকে। এই যে লেয়ারটিকে আমরা কপি করলাম, এই লেয়ারটিকে রাইট বাটন ক্লিক করে আমরা প্রথমে রাস্টারাইজ লেয়ারে ক্লিক করব। আবারও রাইট বাটন ক্লিক করছি, কনভার্ট টু স্মার্ট অবজেক্টে ক্লিক করব। তারপর এখানে ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করলে এখানে এই অবস্থায় আসছে। এখন আমাদেরকে এখানে লোগো প্লেস করতে হবে। আপনারা ফাইলে ক্লিক করবেন, এরপর হচ্ছে এখান থেকে প্লেসে ক্লিক করব। প্লেসে ক্লিক করতে পারেন অথবা সরাসরি আপনারা এখানে পেস্ট করে দিতে পারেন। এরপর কম্পিউটারে অথবা যেখানে আপনার লোগো রয়েছে, তো আমার লোগো যেখানে আছে আমি সেখানে লোগোটিকে সিলেক্ট করলাম, প্লেসে ক্লিক করলাম, ওই লোগোটি এখানে আসবে। এরপর হচ্ছে এন্টার প্রেস করব। তারপর এই এখানে রাইট বাটন ক্লিক করে নেব। এরপর হচ্ছে ক্রিয়েট ক্লিপিং মার্কস লেখাতে ক্লিক করব। কন্ট্রোল এস প্রেস করে সেভ করে নেব। এরপর হচ্ছে এটিকে কেটে দেবো। তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের এখানে লোগোটি প্লেস হয়ে গেছে। তো এখানে লোগো প্লেস করা শেষ। এরপর আমাদের এখানে একটি ছবি বসাতে হবে। আর এই ছবিটিকে বসানোর জন্য আমরা প্রথমে একটি রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে নিচ্ছি। রেক্ট্যাঙ্গেল টুলটিকে আমরা এখান থেকে এই জায়গাতে ড্রয়িং মানে ড্রাগ করে এঁকে নিচ্ছি। তো এখানে একটি বিষয় হচ্ছে কন্ট্রোল টি প্রেস করে ধরে আমরা এটাকে অ্যাডজাস্ট করে বসিয়ে নেব, অর্থাৎ সব দিকে যেন ঠিকভাবে বসানো থাকে সেটা খেয়াল রাখতে হবে। এরপর এন্টার প্রেস করছি। তো এই যে আমরা রেক্ট্যাঙ্গেলটা তৈরি করেছি এটা মূলত উপরে চলে গেছে, এটা মূলত আসবে ব্যাকগ্রাউন্ডের উপরে, এটা ব্যাকগ্রাউন্ডের উপরে থাকবে, ব্যাকগ্রাউন্ড থাকবে নিচে, ব্যাকগ্রাউন্ডের উপরে থাকবে এই সবার শেষের রেক্ট্যাঙ্গেলটি। এবং এখানে আমরা প্রথমে রাইট বাটন ক্লিক করছি, এরপর হচ্ছে রাস্টারাইজ লেয়ারে ক্লিক করব, আবারও এখানে রাইট বাটন ক্লিক করে এখান থেকে কনভার্ট টু স্মার্ট অবজেক্টে ক্লিক করছি। তারপর এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর এখানে আমরা ছবি প্লেস করব। ফাইলে ক্লিক করছি, প্লেস। এখন যেখানে ছবি আছে সেই ছবিটিকে এখানে প্লেস করতে হবে। আমি এখানে একটি ছবি প্লেস করছি। তো ছবিটিকে একটু জুম করেছি এবং ছবিটিকে এখানে বসানো হয়ে গেলে এন্টার প্রেস করব। কন্ট্রোল এস প্রেস করে কন্ট্রোল এস দিয়ে আমরা সেভ করে নেব। এরপর হচ্ছে এটাকে কেটে দিচ্ছি। তো ছবিটি এখানে মূলত প্লেস হয়ে গেছে। তো মোটামুটি বুঝতে পারছেন যে কভার ডিজাইনটি হয়ে গেছে। তো এখানে যদি আরও কোনো কিছু এডিট করতে চান এডিট করতে পারবেন, অর্থাৎ আপনারা যেভাবে ডিজাইন করতে চান সেইভাবে ডিজাইন করতে পারবেন। তো আপনারা যদি লেখা বসাতে চান এখানে তাহলে ঠিক লেখা বসাতে পারবেন। আর মূলত এভাবেই মূলত কভার পেজ ডিজাইন করতে হয়।